আমরা আজকে কৃষ্ণম স্কুলে এসেছি, তাই তো? স্কুলের ট্যুর আছে, স্কুল শুরু হওয়ার আগে একটা ট্যুর আছে। বিরাট গাড়ি, কৃষ্ণ গাড়ি।
This is the first double. There's one other.
hmm
ওইটা হচ্ছে একটা গোল আছে আর একটা হয়েছে।
হুম
Camera on.
এইটা কি খেলে? এই যে ও যে তিনটে বার আছে,
ওটা কি খেলে রে বিরাট?
তিনটে বার মানে কি?
এই যে যে সামনে ইয়েলো
ওইগুলো ফুটবল আর সকার।
হুম ফুটবল আর সকার ফিল্ড, ওটা প্র্যাকটিস করছে।
স্টুডেন্ট না বাইরের ছেলে
হুম না না স্টুডেন্ট সব, স্টুডেন্ট ছাড়া ঢুকতে পারবে না।
কি করে কি রেসিডেন্সিয়াল? তবে যে রেসিডেন্সিয়াল।
হ্যাঁ না, এখন ক্লাস হবে, মানে ধরো বলে দিয়েছে এতটার সময় ক্লাস হবে আসতে প্র্যাকটিসে, সেরকম এসে। ওইটা টেনিস কোর্ট, দেখো tennis খেলছে, দেখো ওখানে টেনিস খেলছে, দেখো
Student by role. হ্যাঁ, কে টেনিস খেলা এখন?
ওই তো খেলছে দেখছি কোনো।
মামা, this is the two block.
হুম এখানে একদম ভিড়ে ভিড়, প্রচুর গমগমে সব আওয়াজ শোনা যাচ্ছে। প্রচুর, মানে পুরো স্কুলই তো ইনভাইটেড থাকে, যারা যারা আসতে পারে আর কি। স্কুলের একটা ট্যুর দেওয়া হবে, প্লাস এই যে আইসক্রিম, আইসক্রিম দিচ্ছে ওরা। তো দেখতেই পাচ্ছ কি লেভেলে ভিড় ওদের স্কুলের মাঠটায়। তো high school, middle school, lower elementary সব স্কুলের বাচ্চারা এসছে, সব বন্ধুদের সাথে দেখা হচ্ছে, একটা বেশ মেলার মতো মনে হচ্ছে। বাবা তো বলছে এত লোক এখানে, আমি ভাবতেও পারিনি। তারপরে আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে গেলাম কৃষ্ণামের নতুন ক্লাসরুমে। সেখানে ওর ক্লাস টিচার ছিল, তার সাথে দেখা করলাম। কৃষ্ণামও দেখলো ওর রুমটা। ক্লাসরুম ভালো লেগেছে?
হ্যাঁ,
টিচার?
yes,
পড়াশোনা করতে হবে তো, তাহলে শুরু করতে হবে তো।
yes, and more stamps.
হ্যাঁ
And I'm gonna get get name in return always. Remember this, that one that I had to write my name.
hmm Hmm first Day orientation হয়ে গেল।
Entire, entire.
আইসক্রিম খেলি?
Yes.
Ice cream খাওয়া হয়ে গেল।
Pancake.
বাড়ি চলে এসেছি এবারে।
কালকে প্যানকেক খেতে পারি ব্রেকফাস্টের জন্য?
আচ্ছা তুমি প্যানকেক খেতে পারো ব্রেকফাস্টের জন্য, ভালো লেগেছিল?
হ্যাঁ, আমি বানাতে পারি এবার
আচ্ছা তুমি বানাতে পারো। আচ্ছা তো School শুরু হচ্ছে এবারে, সব Maple syrup, maple syrup কিনতে হবে তাহলে, দাদাকে বলতে হবে।
pancake butter. Can we get some maple syrup? <laughs>
প্যানকেক খাবেন উনি। যাকে এবার আচ্ছা স্কুল কেমন লেগেছে বল?
Or waffles?
এরকম কেন ভালো লাগেনি নতুন ক্লাসরুম? আগের ক্লাসরুমের থেকে ভালো, বড় বেশি?
I'm, I'm sort of.
Hmm
It's too cold inside, that's why.
হুম AC চলে বেশি, বলবি তো তাহলে টিচারকে।
হ্যাঁ, like না একটা ভেন্ট আছে আর একদিনে লিক করছিল, সো একটা পার্ট অফ the roof আস নেই, সো সো আরো এসি আসবে আর একটা ওপেন পাইপ ভেন্ট আছে।
হুম হুম বাবা কত জেনে এসছেন উনি। যাক চলো, সব রেডি করতে হবে, স্কুলের জিনিসপত্র, bag, tiffin, এখন আবার টিফিন দেওয়ার পালা।
Not check. And pancakes.
হ্যাঁ, প্যানকেক টিফিনে চাইছে। যাই হোক, ব্রেকফাস্টে না টিফিনে খাবি?
Mm. Mostly breakfast, but you can give me some waffles.
আচ্ছা, আবার সে ভোরবেলা ঘুম থেকে তোলা, যাওয়ার পালা শুরু বল।
Waffle making.
হুম, ভোরবেলা ঘুম থেকে উঠে যাওয়ার পালা শুরু।
Waffle.
চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।